আজকের ভিডিওটা তাদের জন্য যাদের স্কিন ভীষণ রুক্ষ শুষ্ক হয়ে যায় শীত পড়ার আগে আগেই, এবং যাদের মুখ ভর্তি ব্রণর দাগ এবং মেচেতার সমস্যায় যারা ভীষণই সমস্যায় আছো, পার্লারে গিয়ে আর নামি দামি ফেসিয়াল না করে ঘরই করে নিতে পারবে আজকের এই ফেস প্যাকটা, যেটা কিনা তোমরা ঘরোয়া উপাদান দিয়ে করে নিতে পারবে এবং সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা ব্যবহার করলে তোমাদের স্কিনও হয়ে যাবে একদম গ্লাস স্কিন, দাগ ছোপবিহীন। এর জন্য প্রথমেই নিয়েছি আমি এখানে মুসুর ডাল। মুসুর ডালকে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এর সাথে মিশিয়ে নিচ্ছি আমি কফি পাউডার। কফি পাউডার আমি এখানে ব্রুয়ের কফি পাউডার ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো কফি পাউডার ব্যবহার করতে পারো। এরপর মিশিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণে বেসন। এর সাথে মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কস্তুরি হলুদ গুঁড়ো, যেটা তোমরা অনলাইন শপিং স্টোরে যেমন অ্যামাজন, পার্পেল এসব জায়গায় পেয়ে যাবে। আর সব মেশানোর জন্য নিয়েছি সামান্য টক দই। এরপর ক্লিন ফেসে ফেস ওয়াশ অ্যাপ্লাই করার পর এই ফেসপ্যাক কাম স্ক্রাবটাকে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু স্ক্রাবেরও কাজ করবে, সাথে ফেস প্যাকেরও কাজ করবে, কারণ এর মধ্যে আমি দিয়েছি ডালের গুঁড়ো, যেটা আমাদের স্কিন থেকে dead skin cell, black head, white head এসব কিছু তুলে দেবে এবং ডেড স্কিন সেলের লেয়ার উঠে গেলে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং দাগহীন হয়ে ওঠে। কারণ কি আমাদের ওপরিভাগে যে ডেড স্কিন সেল সেটা কিন্তু আমাদের ত্বককে অনেক বেশি কালো করে দেয়, সেটা উঠে গেলে স্কিন অনেক বেশি ফর্সা লাগে, চকচকে লাগে। এর সাথে মিশিয়েছি হলুদ গুঁড়ো এবং সাথে টক দই, যেগুলো ব্রণ মেচেতার উপর কাজ করবে এবং সেগুলো দাগ তুলে দিতে সাহায্য করবে। কস্তুরি হলুদ গুঁড়ো anti bacterial property, anti fungal property রয়েছে এর মধ্যে। বেসন ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে, আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো একটা উপাদান। তো সবগুলো উপাদান মিলিয়ে কিন্তু ভীষণই ভালো এই ফেস প্যাকটা। 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে, তারপর যখন দেখবে এরকম সেমি ড্রাই হয়ে গিয়েছে তখন এটাকে হালকা হাতে স্ক্রাব করতে করতে ওয়াশ করে ফেললে দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিনে একটা ভীষণ গ্লো। সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিন থেকে ধীরে ধীরে ব্রণ, মেচেতা, পিগমেন্টেশন বা সানট্যানের মতো সমস্যা কিন্তু একেবারে শেষ হবে। এবং আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, এবং অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, ফলো করে দিতে ভুলো না। Take care, bye.